তো আপনাকে একজন প্রবাসী কেন বিয়ে করবে বলেন তো? কি দিতে পারবেন তারে আপনি?
কি দেবো? সুখ শান্তি দেবো। আর হ্যাঁ, আমারে কষ্ট দুঃখ বুঝা সহযোগিতা করবো। অনেক কষ্টের ভিতর আছি সৎ।
কারণ ৫-৬ মিনিট হইলি এমন মানুষ হইলি মানে পারে বা এরকম হইলে ভালো হয়,
না না, ৫-৬ মিনিট কি আর হয়?
হয় না?
যে কোনো কাজ একটা সহ্য সবুর লাগে।
৫ মিনিটের মধ্যে করে দেবো। তখন যদি কারো ৫ মিনিটে না হয় তখন কি করবে?
না, কিচ্ছু করার নাই,
হ্যাঁ, তো সেটা সহ্য করতে পারবেন না?
সেটা তো করাই লাগবো।
করা লাগবে নাকি ৫ মিনিটের বেশি পারেন না? কোনটা?
না, এখন সামনে যাইতে আছে ওইটা করো।
ওইটাই করবো, সামনে যেটা সেটাই তো করবো, মানে ৫ মিনিটের বেশি বলতে পারেন না।
ছোট বাচ্চা করলে তার জন্য।
বুঝতে পারছি। এখন কেন আসছেন প্রতিবেদনে বলেন তো? আপনার নামটা, ঠিকানাটা, পরিচয়টা বলেন।
এখন আমাকে বাড়ি হইলেইছে বিক্রমপুর।
হুম
এখন কষ্ট কইরা প্রতিবেদনের সামনে আইছে।
হুম
মা আছে, বাবা আর একটা বিয়া করে চলে গেছে, মানুষের বাসা বাড়ি কাজ করে।
হুম
এখন কষ্ট করে ইউটিউবের সামনে।
হুম
এখন যদি প্রবাসী ভাইরা পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারো
হুম হুম। প্রবাসী বাইরে পছন্দ হয়ে থাকলে যোগাযোগ কেমনে করবে?
মোবাইলের মাধ্যমে।
তারা যোগাযোগ কেন করবে?
কেন করবে? অনেকে তো ভালোবাসার জন্য করে, আবার অনেকে কষ্ট সুখ দুঃখ দেখা পছন্দ হইলে বিয়া শাদির প্রস্তাব দেয়।
হুম, বিয়ে প্রস্তাব দেয়।
হ্যাঁ,
তো আপনাকে একজন প্রবাসী কেন বিয়ে করবে বলেন তো? কি দিতে পারবেন তারে আপনি?
কি দেবো? সুখ শান্তি দেবো। আর হ্যাঁ, আমারে কষ্ট দুঃখ বুঝা সহযোগিতা করবো। অনেক কষ্টের ভিতর আছি সৎ মার কাছে।
কি সুখ দিবেন?
কি সুখ ভালোবাসা, এছাড়া তার অন্য কোনো কিছু সেরা তো আছে তো।
তো ভালোবাসা দিলে তো আপনিও সুখ পাবেন। আপনার ভালোবাসা না দরকার হয় না? আপনার বয়স কি বুড়ো হয়ে গেছে?
না না, এক জায়গা বিয়া বইছে সে স্বামীর সে পদ না, আর একটা বিয়া কইরে একটা মাইয়ে তুই ফালাইয়া তুই আর একটা বিয়া করছে, তার জন্য আর কষ্ট দুঃখ আর চাই না।
হুম হুম। তো স্বামী গেছে কে?
স্বামী গেছে আর একটা বিয়া কইরা।
তো স্বামীর কি আপনি মন মতো দিতে পারতেন না?
মন মতো দিলে কি সব পুরুষ তার এক না, সবাই যদি এক হইতো তাহলে তো দুনিয়ারাই এক থাকতো।
হুম। তখন দেখা যায় তো আপনি পারেন ৫ মিনিটের কথা বেশি বলতে পারেন না, আর দরকার অনেক, তাই না? তখন তো কি হবে?
এখন কি করবো?
এই জন্য তো আপনার প্রতি অসন্তুষ্ট আর এক নারীর সাথে গেছে।
না না, এরা কি আর হয়? পুরুষ মানুষের মন কয়া যায় কখন কোন সময় কি করে।
তাহলে গেছে কেন? বদমাশ এই কারণে গেছে।
হ্যাঁ, বিয়া কইরা কোন জায়গায় গেছে সেইটা তালাক দিয়া দিছে, আমি নিজেই আর খোঁজ খবর রাখি না, হ্যাঁ রাখে না।
কতদিন হয়ে গেছে?
গেছে 5 বছর।
৫ বছর।
হ্যাঁ
ও, ৫ বছর হয়ে গেছে গা।
হ্যাঁ, 5 বছর হয়ে গেছে, একাই আছে।
৫ বছর আপনি একা আছেন কিভাবে?
কি ভাবে যে বুড়া মা, এখন কি করবো? মার দায়িত্ব লিছি, মাটার হেফাজত না করি। আর সৎ মার কাছে থাকলে তো আরো জ্বালা যন্ত্রণা বেশি হইব।
তা আপনার মতো এই যে আপনি এখন যথেষ্ট বয়স আছে, আপনি এখন পর্যন্ত একটা যুবতী নারী, যৌবন আছে, ৫ বছর একা কিভাবে আছে?
এখন যদি মনের মতন মানুষ হয়, এখন একা আছি, মাটার দায়িত্ব লিখে দেখে তার জন্য আছি। এখন যদি মনের মতো একটা মানুষ পাই তাহলে বিয়ার সাথে বসে যাব, বসে নিজের সুখ শান্তি আবার খুঁজা লেমু।
হুম। কেমন মানুষ হলে আপনার মনের মতো হবে?
মনের মতো যে আমার ডাইল ভাত রিজিকে যাই আছে আল্লাহ আমারে খাওয়ায় সুখ শান্তি দিতে পারে, ওইরকম একটা মানুষ চাই, যাতে আর ফিরে জন্ম আর কষ্ট দুঃখ না হয় কপালে।
হুম হুম।
এক জায়গায় তো একটু কষ্ট কইরাই আইছে, আর ফিরের বার আর কষ্ট চাই না।
মানে ৫ বছর একা আছেন থেকে মানে এখন ৫-৬ মিনিট হইলেই এমন মানুষ হইলেই মানে পারে বা এরকম হইলে ভালো হয়।
না না, ৫-৬ মিনিট কি আর হয়?
হয় না?
যে কোনো কাজ একটা সহ্য সবুর লাগে, খালি কইলেই তো আর সব কিছু সমাধান হয় না।
হুম। না, তা ঠিক, তা তো অবশ্যই। জীবন মানে ৫-৬ মিনিট না, এটা জনম জনম।
হ্যাঁ, জলম জলম যাতে আমারে, হ্যাঁ আমারে সারা জীবন যাতে হ্যাঁ সুখ শান্তি দিতে পারবো, আমরা খাওয়াইতে পড়াইতে পারবো, ওইরকম একটা মানুষ চাই।
হুম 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 হুম। সারা জীবন। আমি কি বাড়ি কোথায় আপনার?
বাড়ি বিক্রমপুর।
<clears throat> Bikrampur.
হুম।
হুম।
থাক, বয়স 20 বছর।
বয়স কত এখন? ২০ বছর বয়স।
হুম।
তার মানে কি আপনার যখন ১৫ বছর বয়স তখন আপনার জামাই গেছে গা?
সে এখন গেছে গা।
আর বিয়ে হয়েছিল কয় বছর বয়স?
বিয়ে হয়েছিল আমার, আমাকে মধ্যে তো ছোটকালে বিয়া হয়, 13-14 বছর হইলে বিয়া হয়।
ও মানে ফুল ফোটার আগেই মধু খেয়ে লিছে।
হ্যাঁ, আমাকে মধ্যে ছোটকালে বিয়া হয়।
আপনার ছোটবেলায় যখন বিয়ে করছেন ওই সময় আপনি জামাই কিভাবে কন্ট্রোল করছেন?
না, আমাকে মধ্যে যেমন জামাই তেমন বউ, ছোট স্বামীও ছোট থাকে, মাইও ছোট, হ্যাঁ এইরকম থাকতে বিয়া হয়।
জামাই হ্যাঁ? তো এরা কিভাবে একজন আর একজনের ম্যানেজ? এত ছোট ছোট মেয়ে জামাই এখনই বিয়ে দেওয়া, ১২ বছর সবার লোক হয়ে যায়, সব বুঝে।
12 বছর সাবালক হইলে আর মানুষের কি, হ্যাঁ 12 বছর হইলেই তো সবাই বোঝে, কেউ কি আর কষে থাকে যে পিটার খাইব তাইলে?
না না না, ন সময় তো আর কচি থাকে না। ১২ বছর বয়স, বুঝতেছি। আপনার ১২ বছর বয়স হয়ে গেছিল ওই সময়, তো আপনি একেবারে ছোট কচি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ ছোট।
তাই কিভাবে জামাই ওই সময় কি বুঝতেন জামাই সংসার ঘর সংসার কি বুঝে আর?
এখন কি করবো, এখন সৎ মার কাছে থাকলে তো বিয়া দিবই, নিজের মাতার কাছে নাই।
বুঝতেছি।
সৎ মার জ্বালা, বাবা মনে করছে সৎ মা কষ্ট জ্বালা দিব তো থাক বিয়া দিয়া দিই, তার জন্য বিয়া দিছে।
হুম হুম, বুঝতেছি। যাই হোক, এখন হলো একজন ভালো মনের মতো মানুষ, মানে কেমন হলে ভালো মনের মতো হইতে পারে?
হ্যাঁ এখন মনের মতো একটা, এখন সে আল্লাহ, হ্যাঁ এখন আল্লাহ আল্লাহ বলতে পারবো, সুখ দুঃখ হইলে আল্লাহর হাতের কথা।
একটু ভালো স্ট্যান্ডার্ড হলে ভালো হয় আর কি। বুঝতে। ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন, তা দেন নাম্বারটা দেন আমার কাছে।
হ্যাঁ এই যে নাম্বার,
কি যেন নাম বলছিলেন?
মিম,
মিম। বন্ধুরা, মিম আমার সাথে কথা বলছিলাম। বাড়ি হলো বিক্রমপুর বাড়ি, বয়স হচ্ছে ২০ বছর।
বিক্রমপুর।
শুনছিলেন আসলে এরা সহজ, মানে অনেক সহজ সরল টাইপের মেয়ে, তারপরে আবার শিক্ষা কম, শিক্ষিত না, অত লেখাপড়া জানা না, এই কারণেই অনেক প্রশ্নের উত্তর আসলে বা অনেক প্রশ্ন তারা অত সব বুঝেও না। তা যে কারণে আমিও তাদের সাথে একটু খোলামেলাভাবে অনেক কথা মানে বলি, যে যেটাকে বলা হয় কি বলে কলা, আর অনেক দেশে বলা হয় কেলা। হ্যাঁ, তো আমি কেলা দিয়েই বলি আর কি।
হুম
যাই হোক, তো আপার ৫ বছর হয় একা আছেন। তা আপার ফোন নাম্বারটি হচ্ছে 01407716963। নাম্বারটি আমি আবারও বলছি, 01407716963। এই ছিল মিম আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে মিম আপার সাথে কথা বলতে পারবেন। মিম আপা অনেক ভালো, লক্ষ্মী একটা মেয়ে এবং লক্ষ্মী একটা মানুষ। তবে আপনি ভালো থাকেন। হ্যাঁ, ওকে।
আচ্ছা।